গল্পের নাম শেষ ভাঙন থেকে শুরু। জীবনে একটা সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, আর কিছু করার নেই। তখনই অনেকেই থেমে যায়, কিন্তু কেউ কেউ শুরু করে। রুদ্র একজন স্বপ্নবাজ যুবক, চাইতো বড় কিছু করতে, নিজের পরিবারকে অন্যরকম জীবন দিতে। কিন্তু চারদিকে শুধুই ব্যর্থতা। বিশ্ববিদ্যালয় থেকে রেজাল্ট খারাপ, চাকরির ইন্টারভিউয়ে না, ব্যবসা শুরু করেও লোকসান। রুদ্র একদিন নিজেকেই প্রশ্ন করল, আমি কি সত্যিই কিছুই পারি না? সেদিন সে একটা কথা শুনেছিল ইউটিউবের এক ভিডিওতে, যদি কেউ না দেখে তোর ভেতরের আগুন, তুই নিজেই জ্বলে উঠো। রুদ্র শুরু করল নতুন করে। দিনে ছোট একটা চাকরি, রাতে অনলাইনে শেখা, কোর্স করা, স্কিল তৈরি করা। সে চোখ বন্ধ করে হাসল, কারণ টাকাটা নয়, এইটা ছিল নিজের ওপর প্রথম বিশ্বাসের ফল। জীবন তোমাকে যতবার ভাঙবে, ততবারই তুমি নিজেকে নতুন করে গড়বে। একদিন মা বললেন, তুই আমার গর্ব রে, জীবনে কেউ তোর হাত ধরে দাঁড় করাবে না, তোর গল্পটা তোকেই লিখতে হবে। ভালোবাসো তোর লড়াইটাকে, কারণ সেটাই একদিন তোর শক্তি হবে।